এই পরে ফোন দাও, আমি এখন ব্যস্ত। হলুদ দিব।
এই যে আমি গেলে বড়। আসসালামু আলাইকুম।
হইলো।
সেরান থেকে ভাগ করে দিই,
নেন গাছে, নেন গাছে চেয়ার দেখ।
সেটি ভাগ করে দিই।
কোনটা জামাই? এই জামাইয়ের বোন।
তা তুমি কি হও? ওটা দি বোন মামা, তাহলে দুজন তো বোন।
নিচে কি গো ভাবি? এদিক
তুমি কি হও? তুমি মামা তো বোন।
ছোট মেয়ার মেয়ে একটু চাইবো, আমি একটু চাই দিছি বড় করিয়া ছোট মেয়ে।
হাসনাত মামের কান ধরে যাও।
না, কান্দ উঠতে পারতাম না।
যাও।
না, কান্দ উঠুন যায় না।
না।
না, আমার নন্দাগো বিয়ে আছে সত্যি।
যাও, তুমিও যাও সেটে।
ওই বেটা।
যাও। এইয়া।
খবর কোলা বগ একটু একটা ছবি তুলি দিতাম না গো আম্মুরে কে দিতাম না, দড়িটা বাইন দাঁড়িয়ে যেতাম।
সামনে একটু ক্লোজ হও।
তা লইয়া ছবি তুলতাছে।
তুমি একটু
না,
তুমি একটু ওর কাছে গাইছে বউ, তুমি মানে এবার ই দিলে বাঁকা হয়ে যায়।
আমি আর উঠবো কি? তোমরা তোমরা উঠো। আরে
তুলে ভাড়া করে তুলেন মাথা।
ভাড়া করে তুলতেছি।
কাপড় চাপড় নাই, কিছু নাই।
তাহলে খুললো।
বিয়ান কে ছবি তুলে
কি মনে হচ্ছে?
ছবি তুলতেছে আবার।
আমি কি কইতাছি?
এ না, এখন একটু আসছে।
কি হয় জামার?
সামনে নিতাম।
হ্যাঁ, জামার ভাইয়া এটা কার?
কেডাই গো?
তাহলে ভাইয়ারা লগে হ্যাঁ।
কার কথা জিগান? আমার কথা? আমি জামাই ছোট ভাই দেখে তো এত কথা কইতাছি।
ও, আমি তোকে বড় করিয়া।
হ্যাঁ।
তা ছোট ভাই নেওন যাইতো না, বড় ভাই নেওন যাইতো।
মাবুর।
না না,
এ ফোন দিছে।
তুমি একটা মুয়া দাও হ্যার, তুমি একটা দাও।
নেন, আমি আগে দিতেছি।
তুমি একটা দাও হ্যার, মুয়া ধরু খায় ছবি তুলু। হ্যাঁ, একজনে নিল গা, কেমনে তুলতো অত।